বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
নির্বাচন নিয়ে আমার ভাবনা, এটা শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে না। কেন হবে না? একে তো এই লেগে চারিদিকে খুন খারাপি হয়, এরপরে অর্থের খেলা, ঠিক আছে? এই অর্থ পাবলিকের হাতে দিয়া ইউনূস সরকার কিভাবে সে এটা জাতীয় নির্বাচন করতেছে, এটা আমি বুঝে দেই না। আর পঞ্চাশ শতাংশ লোক, পঞ্চাশ শতাংশ লোক যারা এই দেশকে ভালোবাসে, এই দেশের মাতৃভূমি ভালোবাসে, স্বাধীনতাকে ভালোবাসে, তার প্রেক্ষাপটে যেমন নৌকা আওয়ামী লীগ, ঠিক আছে, আওয়ামী লীগ বাদ দিয়া এই সামনে জাতীয় নির্বাচন, এটা আমি মানি না, এটা মানব, ঠিক আছে? কেন আমার পছন্দের মার্কা নৌকা, পছন্দের মার্কা নৌকা। আমি নৌকা থাকলে আমি কেন্দ্রে যাবো, নৌকা থাকবো না আমি কেন্দ্রে যাবো, আমার ভোট আমি বর্জন করলাম। এই
তেরোশো পঞ্চাশ টাকার গ্যাস এখন ছাব্বিশশো টাকা হয়েছে।
ওই তো এইটা, হ্যাঁ এটি এখন কিন্তু আমাদের দেশে সুশীল সমাজ, বুদ্ধিজীবী, এরপরে আপনার কূটনীতিবিদ, এরা কিন্তু কথা বলে না। এরা একটা সময় কিন্তু খুব সোচ্চার ছিল, খুব সোচ্চার ছিল। এনবিআর চেয়ারম্যান মতিউর রহমান, ঠিক আছে, তার ছেলে ছাগল কিনছে দিকে কত কথা, টকশোতে বসা যাইত না এই আলোচকের কারণে। সেই আলোচকের এখন মুখ বন্ধ। মুখ বন্ধ কেন? ওই চাঁদা বাজার চাঁদা করে, চাঁদা তোলে আর অগত্য নিয়ে কমিশন খায়, যার জন্য এখন তারা এই যে তেরোশো টাকার গ্যাস পঁচিশশো টাকা, তিন হাজার টাকা বিক্রি করে, এখন কিন্তু কেউ কথা বলে না। এখন কেউ মানবাধিকার আর বুদ্ধিজীবীগণ, সুশীল সমাজগণ, নাগরিক প্রতিনিধিগণ, কারো কোনো মুখ নাই। একটা সময় কিন্তু বিগত সরকার আমলে, শেখ হাসিনা আমলে খুব সোচ্চার ছিল, টকশোতে যা হাত টেবিল বা ভাঙিয়ে যা ভাবরে দুর্নীতির ব্যাপারে কইতে কইতে, এখন কিন্তু এরা কয় না। কেন? এরা তো ওই যে ধরা কমিশন খায়, চাঁদা বাস্তে কমিশন খায়, দুর্নীতি বাস্তে কমিশন খায়, সব চোর এক একসাথে।
এখন গরিব মানুষের যে অবস্থায় তেরোশো টাকার গ্যাস পঁচিশশো টাকা হয়েছে, এই ব্যাপারে আপনাদের সাধারণ জনগণের মতামত?
আমরা খুবই কষ্টের ভিতরে আছি। আমাদের মানে কি কম, এটি নুন আনতে পান্তা পোড়ায়, নুন আনতে পান্তা পোড়ায়। আমরা চারশো পাঁচশো টাকা কামাই করিয়া কি গ্যাস কিনবো, না গাড়ির জমা দেবো, না সংসার সংসার চালামু, ঠিক আছে? আমাদের পেট আর পিঠ এখন দেওয়ালা ঠিক আছে, আমরা এখন পারি না মরতে, পারি না বাঁচতে।
এখন আপনি কি মনে করেন বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে জনগণ অংশগ্রহণ করবে?
আমি মনে করি না। কেন আমি
কেন আপনি মনে করেন?
কেন স্বাধীনতার পক্ষের যেটা যে প্রতীক, সেই প্রতীকটা নাই, তাহলে এটা কি বলে এটা হবে, এটা আমি মনে করি।
আপনি কি কি বলতে চান?
আমি বলতে চাই একটা সকল, যেমন জাতীয় পার্টি, আওয়ামী লীগ, ঠিক আছে, সকল দল মিলে একটা জাতীয় নির্বাচন হোক, আল্লাহ ভোটের মাধ্যমে যে প্রতিনিধি জয়লাভ করবো সে রাষ্ট্র পরিচালনা করবে, এই আমার কথা।
সংসদ নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না?
না, যদি আমার ওই প্রতীক না থাকে তাহলে আমি যাব না, এটাই। খোদা হাফেজ।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, এটা আপনাদের আহ, ভাবনা কি? আপনার কি আহ, এই নি- নির্বাচনে ভোট দিতে যাবেন?
ভাই দেখেন, আমরা জাতীয় নির্বাচনে যেহেতু দুই দল এখন বর্তমান, জামাত আর বিএনপি। এখন একাত্তরে স্বাধীনতা হয়ে আনলো আর একজন, এখন নির্বাচন করতেছে এরা জোরের মাধ্যমে দুই দল নিয়ে, তার মধ্যে নাই হলো আপনার আওয়ামী লীগ, নাই হলো জাতীয় পার্টি। এই তারা না থাকলে তো আমরা ভোট কেন্দ্রে যাবো না, আর আমরা নির্বাচন করবো না। যেহেতু এই নির্বাচন একটা মানুষের মন ভাঙ্গা নির্বাচন, এই নির্বাচন কোনো জাতিসংঘ হলো নির্বাচন না। এই নির্বাচন হলো ওরা বন্দুক যেমন হাসিনা ঠেকাইছে, দেখে ঠেকে বিদেশ হলো ভারত বাংলাদেশ ছাড়া করছে, ওই রকম এখন জনগণের মাথায় বন্দুক ঠেকে এরা নির্বাচন করতেছে। এই নির্বাচনে আমরা গেলে কি আর না গেলে কি, এটা ওদের কোনো যায় আসে না। ওরা যদি ন্যায্যভাবে নির্বাচন দেয় তাহলে আওয়ামী লীগ নিয়ে নির্বাচন দিক, জাতীয় পার্টি নিয়ে নির্বাচন দিক। কে
আপনি বল- চাচ্ছেন যে যা- আপনারা যারা সাধারণ জনগণ আছেন সকল দল মিলে নির্বাচনে অংশগ্রহণ করুন।
হ্যাঁ, আমরা চাই সাধারণ যে চারটে দল আছে চারটে দল মিলে হলো নির্বাচন করুক। আপনারা জানেন তিন তিনবারকার প্রধানমন্ত্রী হয়েছে বেগম খালেদা জিয়া, তাই তার ছেলে দুর্নীতি করে একবার দেশের বাইরে গেছে, আবার আছে দুর্নীতি করার জন্য। তাই তো বিশ্ব চ্যাম্পিয়ন, বাংলাদেশের মধ্যে জাতীয় দুর্নীতির মধ্যে চ্যাম্পিয়ন হলো তারেক রহমান আছে। আর একজন তো একাত্তরের পরাজিত শক্তি, ওইটা হলো একাত্তরের আগেও আমার বাংলাদেশে ষড়যন্ত্র হচ্ছে, এখনো করে। আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা সতেরো বছর দেশ চালাই গেল, তার অনেক স্মৃতি আছে। তাই দেশ গরিবের জন্য, গরিবের বন্ধু, তাই গরিবের সরকার, তাছাড়া আমরা নির্বাচন কেন্দ্রে যাব না। তাকে নিয়ে প্রয়োজন হয় আমরা নির্বাচন দিব। আর তাই যদি না, তার যদি না দেয়, জাতীয় পার্টি যদি নির্বাচন না করতে দেয়, আমরা নির্বাচনে যাব না। এটি আমাদের দাবি। আর আমাদের আর একটা দাবি আছে বর্তমান ইউনূসের, ইউনূসের কাছে, যে ইউনূস নির্বাচনের আগে যা করতেছে ভালো করতেছে, কিন্তু আমরা মনে করি এই যে তার ক্ষেত্রে ভালো, আমাদের জনগণের জন্য ভালো না। তাই ইউনূসের কাছে দাবি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিয়ে এরশাদ সাহেবের ভাই জি এম কাদের আছে, দুই দলের নিয়ে যেন নির্বাচন দেয়। আর যদি না দেয় জনগণ তো নির্বাচন দিবে না। আর এই সরকার সারা জীবনের জন্য মীরজাফর হয়ে আমাদের কাছে কলঙ্কিত থাকবে। আর এই জনগণ তারা যাবে, তারা তো যাবে, আমরা সেটা যাব না। যে দুই দল, এই দুই দলের জনসংখ্যা যাবে, কিন্তু আপনি দেখেন একশো পার্সেন্ট ভোটারের মধ্যে এখন পঞ্চাশ পার্সেন্ট হইলো আপনার নিরীহ আছে, নিরীহ আছে, এই নিরীহ মানুষগুলো যাবে না। এরা ভোট ভোট জাতীয় এই যে নির্বাচন করতেছে, এরা বিশ বিশ পার্সেন্ট লোক নিয়ে করতেছে, আশি পার্সেন্ট লোক এদের এদের কাছে নাই। তাহলে এই আশি লোক, এই আশি পার্সেন্ট মানুষের অধিকার এদের ফিরিয়ে দিতে হবে। এটা আজ হোক আর কাল হোক। আর নির্বাচন আমরা করতে করলাম, আর নির্বাচনে আমি সাধারণ জনগণের খবর যে একাত্তরের হাতিয়ার যারা, তারা কখনোই ভোট কেন্দ্রে যাবেন না। আর এই ভোট কখনোই যদি এরা জোরের মাধ্যমে দেয় যে আপনাদের যে যে জায়গা থেকে টপিক হবে ওই ওই জায়গা থেকে আপনারা রাজপথে নামবেন।